হ্যালো ওই তো মোৰ গরু বাবা সে তোকে তরে খাদ্য হিসাবে রাখতে রাজি হয়েছে তোর কবল তো খুলে গেছে গেদু আর কোন চিন্তায় তোর করতে রে না কি আপনি না রেশ্মিকে মই চাই আর রেশমিটা না বললে মজা রেশ পরে তোমার মা তাকে তো এক গেছে দেখতে আছি হ্যাঁ শুনো আজ বা দেখ কাল মোৰ মাই বিয়া দেখো বাপু তুমি যত কথায় কও নাকা মোৰ মাইয়ারে তোমার লগে বিয়া দেওয়া এক কালে না মই কইতে আছি বোঝোনা মোর মাইয়া আর ওই মালিককে লগে বিয়া ঠিক হৈ আছে আপনি এভাবে ঠাসখুড়ি না করিয়ে দিন না হলা কই আপনি পায়ে ধরুন এভাবে না করে কেউ আপনি একটা মাইয়ের মা হয়েছেন আপনাদের বিভিন্ন ধরনের প্রপোজাল আইবে বিভিন্ন ধরনের সম্বন্ধ আইবে আপনি চিন্তা করিয়ে তারপরে বলবেন ঠাসখুড়ি না করে দেখতে আসছেন কারণ আমি ছোটোবেলায় যে রেশ্মিকে ভালোবাসি আপনি বলছেন না রেশ্মিকে মই চাই আর রেশমিটা না বললে মজা রেশ করি তোমার মা থাকে তো এককালে কালে দেখতে আসি হ্যাঁ শোনো আজ বাদে দেখ কাল মোৰ মাইয়ার বিয়া তুমি বসন কোন ঝামেলা হরে তুমি এখন যাও মরে কাম করতে দাও মোর এক্সিস জ্বালায় না বুঝছো আ মোরাই জ্বলাই বিদেশী টাকার বিদেশী পোলা ভাইয়া দেশি পোলা বুঝলি গেছ এত করে কইলাম যে আপনি সাজান আপনি মাইয়ের ভালোবাসে সাজানের ভালোবাসাত মূল্য দিবে কেডা সাজান কেন ভালোবাসবে তার মাইয়েরই সাজানের কপাল পড়ছে সাজান এত কইরে নিষেধ করার পরেও মোর বাড়ি ত্রিশটা সাফা সাফি করতেছ কিরপেন নি কিরপেন করি বুঝ না বুঝ না কি তুমি বুঝ না কি নাই তুমি মোর জায়গায় নিজেরে বসাইলি তুই বুঝ যায়তা বসাই দেখো একবার তোমার জায়গায় তো মুই জীবনেও যাইতে চাই না শাহজান সর্দার মুই একজন সৎ সাহসী মানুষ চাইছিলাম যেটা তোমার মধ্যে নেই মোর বাড়ির আশেপাশে যেন মুই তোমার আর না দেখি যাও মানু

তোর এই খাদেব রাখতে রাজি হইসেই তোর কবল তো খুন্লে গেছে গদু আর কোন চিন্তায় তোর করতে হইবে না সি আব্বা তোমার চোরের সদ্দার ওই বদমাইশের কাছে তুমি মুখে রাখতে চাইতে আছো এ শ্রম এ শ্রম এ খবরদার বুঝি খবরদার দামে বাবার না দেখুন আজে মাঝে কসাধ্য কথা বল দেখলাম তো জিভরা তো খুললে পারবে পারবি তোর আলাজ দিব রে কখন খুললে পরিব এই মাটির থেকে

শুধিয়া দেছে হ্যাঁ এই কিয়া এইয়া যদি তোমার হাতে বান্ধিয়া দি তোমার শরীরটার মধ্যে যে যে গরম এই যে শরীরটার মধ্যে যে উদ্ভাগ সেই উদ্ভাগ আর থাকবি নাহলে মাথা গাছে করিয়া কাল হয়ে যায় সেই মৰা দুই পাপে আর কোতে নিয়া আজ গরিব খালিক কিবা মালিক কি আগে বাৰে যাম মই কয়েক কোনে শুনা ধান হাই হেডভার ডি নিয়া আর লইয়া মোরে কাম কইচে নিয়ে আসবে

চোরের ফসল আর ভালা যদি কার এত তোমার অরণ্যে ইচ্ছা হয় হেলে গরুর দরি নিজেই যে গাছের লাগে ফেসাইয়া হম এরকম থাকো আমাকে ফাসাইতে চাও কেন হালটু কত নাকি ওর এই মন তো এরকম না আসুক অন্য মাথাটা এত গরম হয়ে গেল কা